আমরা তো এখন পেয়েছি মোবাইল, এই মোবাইলে কিন্তু যুব সমাজ নষ্ট করেছেন, ঠিক না বেঠিক?
আমরা তো এখন পেয়েছি মোবাইল, এই মোবাইলে কিন্তু যুব সমাজ নষ্ট করেছেন, ঠিক না?
হ্যাঁ, দেখবেন আমি একদিন রাস্তা দিয়ে হাঁটতেছি, পাশেই হলো বাদশার, দেখতেছি একজন বলতেছে মার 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 মার, এই ধর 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 ধর, এই মার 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 মার, এরকম করতেছে।
হ্যাঁ, দেখবেন আমি একদিন রাস্তা দিয়ে হাঁটতেছি, পাশেই হলো বাদশাহ, দেখতেছি একজন বলতেছে মার মার মার, মার মার মার, এরকম করতেছে।
আমি কাছে কোন পাগল বসে আছে ওই জায়গায়?
আমি কোন পাগল বসে আছে ওই জায়গায়, দেখি যে না পাগল না, সুস্থ যুবক গেম খেলতেছে, পাবজি গেম, ধর ধর মার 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 মার,
দেখি যে না পাগল না, সুস্থ যুবক গেম খেলতেছে, পাবজি গেম খেলতেছে, ধর ধর মার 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 এই গেম খেলতেছে, ফ্রি ফায়ার, হ্যাঁ ফ্রি ফায়ার গেম খেলতেছে, যে যুবক জানে।
ফ্রি ফায়ার, হ্যাঁ ফ্রি ফায়ার গেম খেলতেছে, যুবক জানে।
এই হচ্ছে যুবকের অবস্থা।
এই হচ্ছে যুবকের অবস্থা।
এই সমাজটা, যুব সমাজটাকে নষ্ট করার জন্য এই মোবাইলটাই যথেষ্ট, ঠিক না বেঠি?
এই সমাজটা, যুব সমাজটাকে নষ্ট করার জন্য এই মোবাইলটাই যথেষ্ট, ঠিক হ্যাঁ, এই জন্য আমি গানে গানে বলি,
হ্যাঁ, এই জন্য আমি গানে গানে বলি, দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে, ওলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। দেখো পোলা পাইনের মন বাধা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পায়া ওই মদনের মায়া, এই মোবাইল পায়া ওই মদনের মায়া কি কাণ্ড ঘটাইছে, স্বামীর সংসার রাইখা নাকি পালায়া গেছে। মোবাইলে প্রেম করে পালায় না, পালায় না, এ বলে না, পালায় না। আরো অসংখ্য যুবক যুবকদের পালিয়ে যাচ্ছে, বিবাহ হয়েছে, সন্তানের মা হয়েছে, এরপরও পরকিয়া করে পালাচ্ছে, পালাচ্ছে কি পালাচ্ছে না? এই মোবাইল পায়া ওই মদনের মায়া কি কাণ্ড ঘটাইছে, স্বামীর সংসার রাইখা নাকি পালায়া গেছে। আবার দেখেন, আবার টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক চোরে নায়ক হইছে আইডি খুলিয়া। চোরে চোর করে ভাইরাল হইছে, এখন সে আবার নায়ক, ঠিক না? হ্যাঁ, এই হচ্ছে আমাদের মোবাইলের অবস্থা। আবার দেখেন, বয়স চল্লিশ হইছে পার, আছে স্বামী ও সংসার, রাজকুমারের অপেক্ষা নাম ফেসবুক আইডি তার।
বয়স চল্লিশ পার হয়ে গেছে।
পার হয়ে গেছে।
মানে এটা কেন বললাম, আমি পত্রিকায় দেখলাম যে যুবক যুবতী ফেক আইডিতে প্রেম হয়েছে, হওয়ার পরে প্রেমের টানে যখন ওই প্রেমিকের বাড়িতে গেছে, গিয়ে দেখে ও প্রেমিক তার স্বামী সন্তান নিয়ে খানা খাচ্ছে।
মানে এটা কেন বললাম, পত্রিকায় দেখলাম যে যুবক যুবতী প্রেম হয়েছে, হওয়ার পরে প্রেমের টানে যখন ওই প্রেমিকের বাড়িতে গেছে, গিয়ে দেখে ও প্রেমিক তার স্বামী সন্তান নিয়ে খানা খাচ্ছে।
যুবক খাইলো ছ্যাঁকা, কি খাইলো?
যুবক খাইলো ছ্যাঁকা, কি খাইলো?
ছ্যাঁকা খাইলো। এই যুবক ছ্যাঁকা খাইয়া বেকা হয়ে গেল।
ছ্যাঁকা খাইলো। এই যুবক ছ্যাঁকা খাইয়া বেকা হয়ে গেল।
এই জন্য আবার এরা দেয় কি, নাম দিছে কি জানেন, যে রাজকুমারের অপেক্ষা।
এই জন্য আবার এরা দেয় কি নাম দিচ্ছে কি জানেন, যে রাজকুমারের অপেক্ষা।
তার মানে এখনো বিবাহ শাদী হয় নাই।
তার মানে এখনো বিবাহ শাদী হয় নাই, প্রোফাইলে একটা সুন্দর ছবি দিয়েছে, যুবক খাইছে ক্রাশ, এখন ক্রাশ খাওয়ার পরে যুবক খাইছে বাস।
প্রোফাইলে একটা সুন্দর ছবি দিয়েছে, যুবক খাইছে ক্রাশ। এখন ক্রাশ খাওয়ার পরে যুবক খাইছে বাস। এমন যুবক আছে?
এমন যুবক আছে?
বলে না, এমন যুবক আছে?
এমন যুবক আছে?
হ্যাঁ, বয়স চল্লিশ হইছে পার, আছে স্বামী ও সংসার, রাজকুমারের অপেক্ষা নাম ফেসবুক আইডি তার।
হ্যাঁ, বয়স চল্লিশ আছে স্বামী ও সংসার, রাজকুমারের অপেক্ষা নাম ফেসবুক আইডি তার।
পোলায় প্রোফাইল দেখিয়া গেল প্রেমে মজিয়া, কি ধরা টানা খাইছে, প্রেমের টানে সইটা গেছে বুড়ির কাছে।
পোলায় মজিয়া ধরা টানা খাইছে, প্রেমের টানে ছুইটা গেছে বুড়ির কাছে।
এ যুবক সাবধান, সাবধান, সাবধান। আল্লাহ রাব্বুল আলামিন তোমার বরাতে যা রেখেছে তুমি তাই পাবা।
যা রেখেছে তুমি তাই পাবা, দুদিন আগে হলেও পাইবা, দুদিন পরে হলেও পাইবা।
দুদিন আগে হলেও পাইবা, দুদিন পরে হলেও পাইবা। তবে খবরদার, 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 ফেসবুকে প্রোফাইলে ছবি দেখিয়া প্রেমেতে মজিয়া যাইও না, তাহলে তোমার কপালে জুটবে নানি আর দাদি।
তবে খবরদার, খবরদার, ফেসবুকে প্রোফাইলে ছবি দেখিয়া প্রেমেতে মজিয়া যাইও না, তাহলে তোমার কপালে জুটবে নানি আর দাদি।